নয় বছরে একবারও দেশে যান নাই কেন? এই যে আমি একটু অ্যাড করি, এই যে দেখেন আসলে প্রবাসী কাকে বলে।
হুম।
আজকে আমার এই ভাই, ইয়াং ভাই, আমার মতন একজন ভাই, একদম তাজা যুবক, যারা বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা, বর্তমানে নয় বছর হয়ে গেছে ওমানে আসছে, উনি ওমানে আসছে, এখনো বাংলাদেশে যাইতে পারে না। এই যে স্বপ্নগুলা, আসলে যে স্বপ্নগুলো নিয়ে ভাই বিদেশে আসছে, হয়তো স্বপ্নগুলো এখনো পূরণ হয়নি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাই, উঠেন ভাই, একটু কথা বলবো ভাই আপনার সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ শরীফ হোসেন।
শরীফ হোসেন।
জি।
দেশের বাড়ি কোথায় ভাইয়ের?
দেশের বাড়ি নোয়াখালী।
নোয়াখালী।
জি।
কত বছর আছেন ভাই ওমানে?
নয় বছর।
নয় বছর আছেন।
জি।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো প্রায় এক যুগ হয়ে গেছে ওমানে আছেন।
জি।
আপনি যখন আসছেন তখন কত টাকা দিয়ে ওমানে আসছিলেন?
প্রায় আড়াই লক্ষ টাকা।
আড়াই লক্ষ টাকা দিয়ে ওমানে আসছেন। এখনো তো আসতে কত টাকা লাগে?
এখনো কারোর থেকে তিন লাখ টাকা নেয়, কারোর থেকে দেড় লাখ টাকা নেয়, যার কাছে যেরকম নিয়ে পারে।
জি জি, মানে সেমই, তেমন একটা ব্যবধান নাই। তো আপনি যখন আসছিলেন তখন কি কাজে আসছিলেন
আমি আসছি বাড়িতে কাজে,
বাড়িতে? এখন কি কাজ করতেছেন?
এখন মাজারে করতেছি,
এই যে মাজরাটা আছে, এটা কি আপনি দেখভাল করতেছেন?
পুরো মাজারে আমি দেখতেছি।
আচ্ছা, এখানে কতগুলো খেজুর গাছ আছে, গণা আছে কি?
প্রায় নব্বইটার মতো আছে।
নব্বইটার মতন। আমরা যখন দেশ থেকে অনেকে আসতে চাই, খেজুর গাছের কথা শুনে ভয় পাই। আপনি কি ভয় পাইছিলেন প্রথম?
আমি আমার বলছিল আট দশটা খেজুর গাছ, তারপরে বলছে যে দুইটা গরু আর বাড়িতে বাস টুকিটাকি সাফ সাফাই করবো।
জি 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 আইসা দেখতেছে
কিন্তু আইসা দেখছি অন্যরকম, মানে দেখছি ডাবল, তার থেকে ডাবল কাজ।
ডাবল কাজ।
প্রথমে আসছিলাম মাজরায়, মাজরা থেকে আমার মানে এরা পছন্দ করে বাড়িতে নিয়ে গেছে কাজে।
জি জি
এখন বাড়ির থেকে আমি অন্য আমরা বাইরে বাইরে কাজে গেছি গা, আর বাবার সাথে রাগ করে বাইরে গেছে গা, বলছে যে তুই লোক আইনা লো, আমি বাইরে কাজ করবো।
জি জি একটু এদিকে হাঁটেন। তো এই যে আপনি মাজরাতে কাজ করেন, আসলে আগে মাজরার কাজের সাথে যে আপনি দেশে থাকতে যে জিনিস আমরা শুনতাম, আপনি কাজ করেন সমস্যা নেই, দেশে থাকতে আমরা তো বুঝতাম মাজরা মানে বাংলাদেশের এদেশের মরুভূমি নাকি?
জি হ্যাঁ,
এখন বিদেশ আসার পর মাজরার কাজ করতেছেন, কি মনে হচ্ছে আসলে দেশে থাকার চিন্তাধারা আর ওমানের বাস্তবের সাথে কতটুকু মিল রয়েছে?
ঠিক আছে। বাস্তবের সাথে একটুখানিও মিল নেই।
মিল নাই। আসলে আপনার স্যালারি কত, আমরা সেটা জিজ্ঞেস করে নেই। স্যালারি কত?
আরে একশো টাকা
একশো রিয়াল। টাকা কাওয়া কার?
ও চাউলের গ্যাস দেয়, বাকি কাঁচা বাজার সব নিজের।
চাউলের গ্যাস দেয়।
মাঝে মাঝে মুরগি এনে দেয়, মাছ এনে দেয়।
আচ্ছা আচ্ছা, আর ভালো আছে।
আর ভালো আছে মোটামুটি, কিন্তু এর আগে কত প্রায় এক বছর আগে বলছি স্যালারি বাড়াইতে পারে না দেখে, একটা না সাত বছর করছিলাম, বাইরে এক বছর করছি, এখন আবার করতেছি ওর।
এখন আবার করতেছেন?
হ্যাঁ, এই হের নফর আরেকজন আছে আর বাবার, ও দেশে গেছে চিটাগাংয়ের, ও দেশের থেকে আসবে এক মাস পরে।
আচ্ছা আচ্ছা
আসলে আমি এখানে কাজ করতাম না, মানে কাজ হিসাবে স্যালারি দেয় না,
আচ্ছা, আপনি যে নয় বছর আছেন, কয়বার গেছেন দেশে?
একবারও যায়নি।
একবারও যান নাই আপনি নয় বছরের দেশে?
জি যাইনি একবার, যাই নাই।
কেন ভাই?
এখন আপনি আমার দেখতেছেন, কেউ বলবো না যে আমার বিয়ের বয়স আছে।
এই পাশে আসেন, এই পাশে ভাই, রোদের কারণে আপনার চেহারাটা কালো আসতেছে।
নয় বছরে একবারও দেশে যান নাই কেন? এই যে আমি একটু অ্যাড করি, এই যে দেখেন আসলে প্রবাসী কাকে বলে।
হুম,
আজকে আমার এই ভাই, ইয়াং ভাই, আমার মতন একজন ভাই, একদম তাজা যুবক, যারা বাংলাদেশের রেমিডের যোদ্ধা, বর্তমানে নয় বছর হয়ে গেছে ওমানে আসছে, উনি ওমানে আসছে, এখনো বাংলাদেশে যাইতে পারে না। এই যে স্বপ্নগুলো, আসলে যে স্বপ্নগুলো নিয়ে ভাই বিদেশে আসছে, হয়তো স্বপ্নগুলো এখনো পূরণ হয়নি,
কিছুটা পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ, তা কিছুটা রয়ে গেছে।
কিন্তু সম্পূর্ণ পূরণ না হওয়ার কারণে আপনি দেশে যাইতে পারেন না। দেশে যাওয়ার জন্য মন চাই আসলে।
যে কোনো মুহূর্তে আম্মুর জন্য তো অনেক মন খারাপ হয়, কেননা দেশে থাকতে আম্মুর ছাড়া এক মুহূর্ত থাকতে পারতাম না।
জি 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 জি।
এখন মনে করেন তাও হাজারো দুঃখ কষ্ট নিয়ে সাফাই নিয়ে মনে করেন যে থাকি, ইনশাআল্লাহ এক বছর পরে একেবারে জন্য যাবো।
এক বছর হলে উনি দশ বছর, তাই না?
জি,
দশ বছর পরে দেখেন উনি দশ বছর, আমরা ভাবতেও অবাক লাগে, দশ বছর হয়ে গেছে তারপরে উনি বাংলাদেশে যাবে, কি একটা অবস্থা দেখেন। আসলে আমাদের দেশের ইয়াং ছেলেরা বর্তমানে বিদেশের প্রতি কেন ঝোঁকে, একটু যদি বলতেন।
ঝুঁকে কিছু কিছু ফ্যামিলি আছে মনে করেন নিচু নিচু, যেরকম মধ্যবিত্ত ফ্যামিলি আরো নিচু ডাউনও আছে মনে করেন পরিবার।
জি জি জি, মধ্যবিত্ত ফ্যামিলি যারা, জি জি জি, যাদেরকে একদম গরিব বলি আমরা।
হ্যাঁ, একবার গরিব মনে করেন যে কেউ ফ্যামিলি চাপে পড়ে আসে, এই যেরকম আমি পড়ালেখা করি না এদিকে আমি আসছি, ও আসে, ঠিক আছে।
জি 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 জি,
আর কেউ কেউ মনে করেন যে দেশও ওই যে আমরা বলি বাদাম কাজ কাম করে না, এদেরকে দেশের বাইরে পাঠায়।
হ্যাঁ, বাদান নারী,
আসলে কিছু কিছুটা মনে করেন যে শিক্ষা অর্জন করে কিছু মনে করেন যে অর্জন করে যায়, আর কিছু কিছু মনে করেন যে আসার পরে ও বলে যে মানে সাথে সাথে রিটার্ন যায়, চলে যায়।
হ্যাঁ, সহ্য করতে পারে না।
যে আনে, হ্যাঁ সহ্য করতে পারে না, যে আনে ওর উপর আরো চাপ সৃষ্টি করে টাকা তো নেয় নেয়, ঠিক আছে, বাড়ি যায় আরো নানান ধরনের ভেজাল করে, ঠিক আছে।
এই যে অনেকে আমরা ইয়াং ছেলেরা বর্তমানে বিদেশ আসতে চায়, আপনি যদি ছোট্ট একটা মেসেজ দিতেন আসলে বর্তমানে ওমানের পরিস্থিতি কেমন, যারা নতুন ইয়াং মাঝরাতে কাজে আসতে চায়, কেমন আপনার পরামর্শ থাকবে?
এখন যারা দেশের বাইরে আসবে এরা, আমরা তো তারপরে মনে করেন সহ্য করে নিতে পারতাছি।
জি জি,
এখন যারা আসবে এরা এইসব মাঝের কাম সহ্য করতে পারবে না, মোটেও না।
সহ্য হবে না।
অন্য যারা মনে করেন যে মার্কেট, ঠিক আছে, দোকানের বিষয়, ঠিক আছে, কি মনে করেন হাসপাতালের ক্লিনিক বিষয় যদি আসে, তাহলে মনে করেন যে অফিসের সাফ সাফাই হইলে মোটামুটি মনে করেন যে টিকবে, নয়তো টিকবে না একবারে না।
জি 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 জি। এই যে জুন জুলাইয়ের গরমের সময় কেমন লাগে সেটা একটু বল।
কেমন লাগে এটা একমাত্র উপর আল্লাহ ভালো জানে, ঠিক আছে।
জি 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 জি
আমি যখন নতুন আসছি, মানে উমান যেদিন আসছি গাড়ি দিয়া, গাড়ি থেকে নামার পরেই আমি মানে ভাবছি যে আমি দেশে যাবো, এরকমই ভাবছি আমি।
জি জি জি, দেশে যাবেন এরকম মনে হয়েছে, মনে হয়েছে জীবনের সবচেয়ে ভুল ছিল এটা।
হ্যাঁ, আমি ভাবছি মানে ওই দিনই দেশে যাবো গা। নামছি আর মনে হয় যে আমার মনে হয় যে তাপমাত্রা আমার ভিতরে একশো সেলসিয়াস পড়তে হবে। আমি কই কোন জায়গায় আইছি। আর আরেক বিষয় হইলো কি, মানে চারিদিক সবকিছু মনে করেন দেখাইতেছে খালি মরুভূমি, মরুভূমি দেখে মনটা আরো অন্যরকম হয়ে গেছে।
মরুভূমি আসলে কিরে কোথায় এসে পড়লাম।
হ্যাঁ
আচ্ছা, এই যে বিদেশ আসছিলেন, যখন বিদেশ আসাটা কি এখন মনে হচ্ছে একটা ভুল ছিল, ভুল সিদ্ধান্ত?
জি, না একদম ভুল নাই। প্রথম ভাবছিলাম ভুল ছিল, কিন্তু এখন ভাবতাছি বিদেশে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, ঠিক আছে।
ভুল ছিল, ঠিক আছে। আসলে এই যে
এখানে আছি, ঠিক আছে, এখানে আছি এখন নিজে যা কামাইতে আছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আল্লাহ শুকরিয়া আদায় করি, আল্লাহ শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না, তারপরে বলি, ঠিক আছে, মানে এখানে আসি মনে করেন যে এক টাকা কামাইলে এক, এক টাকার থেকে আট আনা বাড়ির দিই, আট আনা নিজে খাই, আলহামদুলিল্লাহ খুব ভালো।
জি, এটা তো অবশ্যই। জি জি নিজে থাকে,
কিন্তু বাইরে গেলে এক দুই মাস ভালো চলতে পারবো, তারপরে আবার দেশি।
আবার এই দেশে আসতে হবে আসলে।
মনে করেন যতই টাকা কামাই না কেন, যত টাকা নিজের কাছে থাকুক না কেন, বাংলাদেশ থেকে শিখে গেলে খরচ হয়ে যাবে সব।
আচ্ছা, এই যে বিদেশ লাইফে নয় বছরে সবচেয়ে বেশি কাকে মিস করেন?
আলহামদুলিল্লাহ মাকে অনেক,
মাকে মিস করেন। মায়ের কোন জিনিসটা সবচেয়ে বেশি মিস করেন?
মা সবসময় আদর্শ ও ভালোবাসা দিত, ঠিক আছে, সবসময় মনে করেন ডাইকা খাবার খাওয়াইতো, যদি কাছে না হইতো চারিদিক খুঁজতো, ঠিক আছে।
জি খুঁজতো। আর এখানে কেউ খোঁজে?
আর বেশি বেশি মনে করেন যে নামাজের লেগে মারতো মা, ঠিক আছে, মনে করেন যে নামাজ পড়তে না যাইলে তখন মারতো, আবার মাদ্রাসায় না দিলে তখন মারতো, ওগুলা অনেক মিস করি, ঠিক আছে।
জি জি জি। মাদ্রাসায় পড়ছেন আপনি?
জি,
মাশাল্লাহ। মাদ্রাসায় কতটুকু পড়ছেন?
মাদ্রাসায় সিক্স পর্যন্ত পড়ছি।
সিক্স পর্যন্ত পড়ছেন, কিছুটা জানেন হয়তো।
জি হ্যাঁ, গজল টজল অনেক কিছু জানি।
একটা গজলে এক কলি শোনানো যাবে? আমরা সুরটা একটু শুনি।
ওকে ইনশাল্লাহ। তোমার নামে শান্তি নামে প্রতি দুঃখী মন গহিনে, তোমার নামে তবু গান গাই ফুল ফোটে মন বাগানে, তোমার নামে শান্তি নামে প্রতি দুঃখী মন গহিনে, তোমার নামে তবু গান গাই ফুল ফোটে মন বাগানে। তুমি নবী দানের ছবি, তুমি মোদের সব, তোমার নামে শান্তি নামে প্রতি দুঃখী মন গহিনে, তোমার নামে তবু গান গাই ফুল ফোটে মন বাগানে, তোমার নামে শান্তির হাওয়া চারিদিকে মায়া বিরং, তোমার নামে আদম হাওয়া নবরূপে ফিরে ফেলো জীবন, তোমার নামে শান্তির হাওয়া চারিদিকে মায়া বিরং, তোমার নামে আদম হাওয়া নবরূপে ফিরে ফেলো জীবন, তুমি নবী দানের ছবি, তুমি মোদের সব, তোমার নামে শান্তি নামে প্রতি দুঃখী মন গহিনে, তোমার নামে তবু গান গাই ফুল ফোটে মন বাগানে, তোমার নামে শান্তি নামে প্রতি দুঃখী মন গহিনে, তোমার নামে তবু গান গাই ফুল ফোটে মন বাগানে, তোমার নামে শান্তির বাণী মধুমাখা আল কোরআন, তোমার মাঝে খুঁজে পেলাম সঠিক পথেরই অনুসন্ধান। তোমার নামে শান্তির বাণী মধুমাখা আল কোরআন। তোমার মাঝে খুঁজে পেলাম সঠিক পথেরই অনুসন্ধান। তুমি নবী দানের ছবি, তুমি মোদের সব। তোমার নামে শান্তি নামে প্রতি দুঃখী মন গহিনে, তোমার নামে তবু গান গাই ফুল ফোটে মন বাগানে। তোমার নামে শান্তি নামে প্রতি দুঃখী মন গহিনে, তোমার নামে তবু গান গাই ফুল ফোটে মন বাগানে। তোমার নামের জয় গানে শুধু এই কলরব, তুমি নবী দানের ছবি, তুমি মোদের সব। তোমার নামে শান্তি নামে প্রতি দুঃখী মন গহিনে, তোমার নামে তবু গান গাই ফুল ফোটে মন বাগানে। তোমার নামে শান্তি নামে প্রতি দুঃখী মন গহিনে, তোমার নামে তবু গান গাই ফুল ফোটে মন বাগানে। তোমার নামে নাতে গে যাব যত দিন দেহে প্রাণ, তোমার নামের আশিক মোরা মদিনার বুলবুল শিল্পীগণ। তোমার নামে নাতে গে যাব যত দিন দেহে প্রাণ, তোমার নামে আশিক মোরা মদিনার বুলবুল শিল্পীগণ। তুমি নবী দানের ছবি, তুমি মোদের সব। তোমার নামে শান্তি নামে প্রতি দুঃখী মন গহিনে, তোমার নামে তবু গান গাই ফুল ফোটে মন বাগানে। তোমার নামে শান্তি নামে প্রতি দুঃখী মন গহিনে, তোমার নামে তবু গান গাই ফুল ফোটে মন বাগানে।
মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই আপনি আপনার কেউ বলছে কখনো কোনো স্টেজে গান গাইছেন, গজল গাইছেন?
না, কোন সময় গাইনি, কিন্তু আমি জানি অনেক গজল জানি।
মাশাল্লাহ, ভাইয়ের সুর দেখে আমি একদম নীরব হয়ে গেছি। আপনারা গজলটা হয়তো শুনতে পারবেন আমার ডিএস ইসলামিক জোনে। ভাই আপনি অসাধারণ একটা গজল গাইছেন, আমি আপনাকে পরে শোনাবো, দেখবেন এত সুন্দর হয়েছে, মানে সুরটা এত নিখুঁত ছিল। আমি প্রবাসীদের এই যে দারুণ প্রতিভা, আসলে কখনো ট্রাই করলে আপনি হয়তো শিল্পী হতে পারতেন, কিন্তু আজ প্রবাস নামক জেলখানাতে পড়ে আছেন। তো কেমন লাগতেছে আসলে এই যে সুরটা নিজের মধ্যে আছে, মাঝে মধ্যে গান কিনেন?
আলহামদুলিল্লাহ, আগে আর কণ্ঠ আরো অনেক ভালো ছিল, ঠিক আছে। এখন এখানে বিভিন্ন ধরনের জায়গার পানি কিনা গলায় কারণে বসে গেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, পানি আসলে
আবার গরমে যখন, এখন তো ঠান্ডা, এমনি গলা বসানো।
জি জি।